নমস্কার, আমি চিরঞ্জিত স্যার। তো আজকে বর্ধমান ব্রাঞ্চে দাঁড়িয়ে আছি। আজকে একটা বিশেষ কারণবশত ভিডিওটা বানাচ্ছি। অনেক ছাত্রছাত্রী দিনের পর দিন ডিমোটিভেট হয়ে যাচ্ছে যে পরীক্ষা হচ্ছে না, ওবিসি কেসের জন্য পরীক্ষা হচ্ছে না, এই জন্য ডিমোটিভেট। আমি একটা কথা সকলকেই বলেছি, আগেও বলেছি যে তোমাদের যদি লাইফের চিন্তা থাকে তাহলে কিন্তু কোনোভাবে তোমার তোমার ডিমোটিভেট হলে চলবে না। আজকে একজন সৈনিক কিন্তু সে তার যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে পারে না। আজকে যে সমস্ত ছাত্রছাত্রীরা যুদ্ধক্ষেত্র ছেড়ে বেরিয়ে যাচ্ছ, দিনের শেষে কিন্তু লোকসানটা তোমারই হচ্ছে। আমি সবাইকে একটা পসিবিলিটি আমি বলেছি যে মে মাসের লাস্ট উইক ধরে চলো, তার আগে তারপরে তো আবার হঠাৎ করে প্যানেল ক্যান্সেল করে দিল, এই যে তোমার কি বলে ছাব্বিশ হাজারের প্যানেল। তো যারা পরীক্ষা নেবে তারাই আবার এখন ডিমোটিভেট হয়ে গেছে যে তাদেরই তো চাকরি চলে গেল। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী A B C D E অনেক কিছুই তো প্ল্যান তার কাছে রয়েছে, তো কোন প্ল্যানে কাকে জয়েন করবে জানি না। তো তোমাদের এক্সামিনেশনের থেকেও তোমাদের প্রিপারেশনের উপরে গুরুত্ব তোমরা বেশি দাও, ঠিক আছে? অ্যাজ এ টিচার হিসাবে আজকে বর্ধমান ব্রাঞ্চে দাঁড়িয়ে আছি এবং আজকে বর্ধমান ব্রাঞ্চে প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলছি যে মেরিটে দেখা হবে তো, সবাইকে দেখিয়ে দেবো তো। আর অনেকজন বলে যে চিরঞ্জিত স্যার কেমন পড়ায়, চিরঞ্জিত স্যার নাকি শুধুমাত্র ভিডিও বানায়, এক্সাম ডেট বলে। তো কেউ একজন উঠে বল যে কেমন পড়ানো হয়, একটু বলবি সকলের সামনে, শুনুক সকলে।
আমার নাম সৌরভ এবং আমি স্যারের কাছে গত এক বছর ধরে পড়ছি। অনেক কিছুই শিখতে পেরেছি স্যারের কাছে নতুন এসে। আর যারা বলো যে স্যারের কিছু পড়ান না এখানেতে, তাদের জন্য আজকে বলি, আজকে টাইম অ্যান্ড ডিস্টেন্সটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে এবং এরপরে আরেকটা চ্যাপ্টার ধরবে, তারপরে আমাদের ছুটি হবে। তো ফিল্ডে এসে দেখো, দূর থেকে কমেন্ট না করে কাছে এসে দেখো কেমন, তারপরে কমেন্ট করো, ঠিক আছে?
আর তোর সিলেকশন থাকবে তো নামটা পাক্কা?
হ্যাঁ স্যার। হ্যাঁ
সকলের কি বলছিস, হবে তো সিলেকশন?
হ্যাঁ স্যার।
দেখিয়ে দিবি তো? তাহলে মা বাবার সম্মান রক্ষা করার লড়াইয়ে কখনো কি পিছনে হটবি? তাহলে জীবনে পেছনে হটতে শিখবি না। আর একটা জিনিস সৌরভ, কখন কখন আমি ফোন করে কাকে কাকে কি বলি বল?
হ্যাঁ, আমাকে স্যার রাত্রিবেলা বারোটা চল্লিশের দিকে ফোন করেছিলেন যে আমি কি করছি না করছি জানার জন্য। তো তখন আমি ঘুমিয়ে গেছিলাম, টায়ার্ড ছিলাম।
আমি একটা জিনিস মনে করি, একটা ছাত্রছাত্রী তাকে মোটিভেট রাখাটা সব থেকে দরকার। এবং প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলবো, কারোর কথা না শুনে ডিমোটিভেট না হয়ে মোটিভেট থাকো। এমন চ্যানেলকে বর্জন করো যারা ডিমোটিভেট করছে। তো তোমার তোমার যখন ফর্ম ফিল আপ হয়েছে, তোমার পরীক্ষা ডেফিনেটলি নিতে রাজ্য সরকার বাধ্য এবং প্যানেলের ভিত্তিতেই কিন্তু তোমার রেজাল্ট বেরোবে এবং কিন্তু রেজাল্ট কিন্তু মেরিটের মেধার ভিত্তিতেই তোমার চাকরি হবে। তো তুমি দেখো যে সত্তর প্লাস তুমি পাচ্ছ কিনা। আজকে আমার এই ছাত্রছাত্রীরা কিন্তু সত্তর প্লাস পায়, এখন থেকে মক টেস্ট নিলে সত্তর প্লাস পাওয়ার মতো তৈরি করে ফেলেছি। আর একটা জিনিস কি আমি মনে করি, শুধুমাত্র ব্রাঞ্চে পড়ালেই হয় না, তার সাথে তাদেরকে বড় দাদার মতো গাইড করতে হয়। ওই যে ছাত্রটা তো কথা বললে, ওকে রাত্রি বারোটা চল্লিশে ফোন করেছিলাম সেদিনকে, যাই তুই পড়। কটা টপিক দিয়েছিলাম সৌরভ?
দুটো টপিক।
দুটো টপিক দিয়েছিলাম, বললাম দুটো টপিক পড়ে তবে ঘুমাবি। তো প্রত্যেকজনকে বলছি যে রাতটাকে কাজে লাগাও, দিনের থেকেও, দিনে তো সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকো, রাত্রে একটা টাইম রেস্ট নেওয়ার পরে বাকি টাইমটা কাজে লাগাও। দিনের শেষে সম্মান রক্ষা করার লড়াইটা কিন্তু হেরে গেলে চলবে না, বোঝা গেল? আমি আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কিন্তু তৈরি করছি, মানসিক দিক থেকে তাদেরকে লড়াই করতে শেখাচ্ছি যে শুধুমাত্র চাকরির জন্য দুটা দু চারটে অঙ্ক, দু চারটে জিআই করানোর জন্য চিরঞ্জিত স্যার তৈরি হয়নি। আজকে তেরো বছরের কেরিয়ার আমার। তো যাই হোক, জীবনে চলার পথ আমি বহুজনকে শিখিয়েছি এবং পুলিশ বিভাগেই কর্মরত বহু স্টুডেন্ট রয়েছে আমার। আজকে তোমার মতো তারাও কিন্তু একসময় ডিমোটিভেট ছিল, কিন্তু আজকে তারা জয়েনিং করেছে। তো প্রত্যেকজনকে বলবো নিজের কর্মের উপরে জোর দাও, লোকের কথা না শুনে নিজে ভালো করে পড়ো, এটাই বলবো। পড়ার বিকল্প কিছু নেই, তোমাকে ধরে রাখতে হবে। তুমি কিভাবে মোটিভেট হবে সেটা বড় জিনিস না, কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। তুমি এই এতটা নৌকা বাহিনী এসে ধারে এসে মানে এইভাবে ফেলে দিতে পারো না। এটাই বলছিলাম, পড়া করো, অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মাতা।